চাইলেন একটু চরণধুলি, কিন্তু মহেন্দ্র সিং ধোনি বড্ড বিনয়ী। একজন এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বয়োজ্যেষ্ঠ খেলোয়াড়, আরেকজন সর্বকনিষ্ঠ। পিতৃতুল্য ধোনির আশীর্বাদ পেতে ঝুঁকে যাওয়া সুরিয়াভানশিকে তিনি টেনে তুললেন। তার এমন কর্মে খানিকটা বিস্মিত বৈভব। তবে ধোনি যেন বোঝাতে চাইলেন, তোর জন্য আমার আশীর্বাদ আছে, কদমবুচি না করলেও চলবে। ক্রিকেট প্রেমীদের মনে দোলা দিয়ে যাওয়ার মতো এক দৃশ্য। vaibhav suryavanshi ম্যাচে জেতানো সাতান্ন রানের একটা ইনিংস খেললেন। বেশ দায়িত্ব নিয়ে কর্তৃত্ব ফলিয়ে তিনি বিচরণ করলেন বাইশ গজে। উইকেটের পেছন থেকে দাঁড়িয়ে সবটাই দেখেছেন মহেন্দ্র সিং ধোনি। চারিদিকে শোরগোল পড়ে গেছে সুরিয়াভানশিকে নিয়ে। কৈশোরের গণ্ডি পেরোয়নি এখনও, তবে ছোকরা কি ব্যাটিংটাই না করে। এই বিস্ময়ের ঘোরে ধোনিও নিশ্চয়ই আটক। এত অল্প বয়সে কত ভারী ভারী নামের মোকাবেলা করছে ছেলেটা অনায়াসে। তবুও সুরিয়াভানশি কি আর দূর আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র? গোটা স্টেডিয়াম জুড়ে এখনো চলে ধোনি ধোনি হিল্লোল। ভারতের ক্রিকেটের এক অবিস্মরণীয় চরিত্র, পরম শ্রদ্ধাভাজনও বটে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
ক্যারিয়ারের একেবারে শুরুতে এমন এক মহারথীর পদধূলি নেওয়ার লোভ কি আর সামলানো যায়? কে জানে কাল কি লেখা আছে। তাই তো সুরিয়াভানশি বিনম্র শ্রদ্ধা ভরে কদমবুচি করতে চাইলেন ধোনিকে, নিতে চাইলেন আশীর্বাদ। সব আশীর্বাদ তো আর চেয়ে নিতে হয় না। বিস্ময় ভরা নয়নে ধোনি যখন দেখেছেন খুদে সুরিয়ার তাণ্ডব, তখনই তো অগোচরে ঈশ্বরের কাছে ধোনি নিশ্চয় করেছেন প্রার্থনা, কামনা করেছেন সুরিয়া ও তার ক্যারিয়ারে দীর্ঘায়ু। পৃথিবী কি এক অপূর্ব জায়গা, সময়ের রূঢ় ঝাপটার দৃশ্য আঁকে প্রতিনিয়ত। এই যেমন ধোনি সুরিয়াভানশির এই কদমবুচির দৃশ্য, একজন এগিয়ে যাচ্ছেন শেষের পথে, আরেকজন পথটা ধরে এগুতে শুরু করেছেন কেবল। ক্রিকেট ময়দানে সময়ের এমন বিরল খেলার মঞ্চায়ন কি আর কখনো দেখা যাবে? রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।